আসসালামু আলাইকুম everyone, welcome to Cooking Creations by Liza. আশা করছি সকলেই খুব ভালো আছেন। আমি আজকে আপনাদের সামনে হাজির হয়েছি কোরিয়ান চিকেন উইংস রেসিপিটি নিয়ে। এই রেসিপিটা খেতে কিন্তু খুবই টেস্টি হয়। বাড়িতে থাকা উপকরণ দিয়েই আমি আজকে আপনাদেরকে এই উইংসের রেসিপিটি তৈরি করে দেখাবো। চলুন তাহলে এখন রেসিপিটি শুরু করা যাক। কোরিয়ান চিকেন উইংস তৈরির জন্য আমি এখানে নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম চিকেন উইংস। প্রথমে এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা রসুন বাটা, এক চা চামচ লবণ, এক চা চামচ মরিচের গুঁড়া, এক চা চামচ সাদা গোলমরিচের গুঁড়া, এক টেবিল চামচ সয়া সস। এখন আমি মশলাগুলোকে চিকেন উইংসের সাথে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। মশলা মাখানো শেষে এই চিকেন উইংসটা আমি এখন তিরিশ মিনিটের জন্য রেখে দিব। এদিকে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ ময়দা, হাফ কাপ কর্নফ্লাওয়ার, এক চা চামচ লবণ, এক চা চামচ মরিচের গুঁড়া, এক চা চামচ গোলমরিচের গুঁড়া, এক চা চামচ আদার গুঁড়া, এক চা চামচ রসুনের গুঁড়া। এখন ময়দা আর মশলাগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিব। তিরিশ মিনিট পর চিকেন উইংসগুলো আমি ময়দার সাথে কোট করে নিব। আমি একবারই কোট করব, এটা দুইবার কোটিং করার কোনো প্রয়োজন নেই। সবগুলো উইংস এভাবে ময়দার মিশ্রণ দিয়ে কোট করে নিয়েছি। এখন গরম ডুবো তেলে চিকেন উইংসগুলো ভেজে নিচ্ছি। দুই তিন মিনিট ভাজলেই চিকেন উইংসটা ভাজা হয়ে যাবে। চিকেন উইংসগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি এগুলো তুলে নিচ্ছি। এদিকে একটা প্যানে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ বাটার, দিয়ে দিচ্ছি এক চা চামচ রসুন কুচি। এখানে এখন অ্যাড করে দিচ্ছি half cup tomato sauce, half cup chilli sauce. সসগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ মধু, এক চা চামচ দিচ্ছি সাদা ভিনেগার। এখন ভেজে রাখা চিকেন উইংসগুলো সসের মধ্যে দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিব।
উপর থেকে একটু সাদা তিল ছড়িয়ে দিয়ে দিচ্ছি। সাদা তিল দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। তৈরি হয়ে গেল বাড়িতে থাকা উপকরণে কোরিয়ান চিকেন উইংস। আপনারা আরেকটু বেশি ঝাল খেতে চাইলে এখানে চিলি ফ্লেক্স অ্যাড করতে পারেন। এই কোরিয়ান চিকেন উইংসটা খেতে কিন্তু খুবই টেস্টি হয়। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন। আজকের ভিডিওটি ছিল এ পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।